তো বন্ধুরা আমি টিকিট নিয়ে এবার এক্সকেলেটারে উঠে পড়েছি। তো রিষড়া রিষড়া যাবো বলে রিষড়া যাওয়ার টিকিট আমি নিয়ে নিয়েছি এখন। তো রিষড়া যাবো হচ্ছে একটু একটা স্পেশাল কারণে, আরেকটু পরে বলছি, আরেকটু পরে। তো জানি না কত নম্বরে দেবে, দেখি ফোনে অ্যাপে দিয়ে দেখিনি।
নমস্কার সকল দর্শক বন্ধুদের, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এই ভিডিওতেই তোমাদেরকে বলবো কেন আমি কাটোয়া এসেছি আর কাটোয়া থেকে কেন রিষড়া যাচ্ছি। তো তোমরা চোখ রাখো, তোমাদেরকে তো বলেছিলাম যে দ্বিতীয় পার্টে বলবো, দ্বিতীয় পার্টটা দেখতে। তো তোমরা দেখো, আর একটু পরেই তোমাদেরকে বলছি কেন আমি এসেছি।
তো বন্ধুরা আমি এখন কাটোয়া স্টেশনে অপেক্ষা করছি ট্রেনের ট্রেনের জন্য। তিনটে পঁয়তাল্লিশে ট্রেন দেখাচ্ছে, তো তিনটে পঁয়তাল্লিশে হাওড়া লোকালে উঠে পড়বো। হাওড়া যাওয়ার রুটেই হচ্ছে রিষড়া, শ্রীরামপুর যে আছে, তো রিষড়া এসে নামবো। ছটা পনেরো বেজে যাবে যেতে দেখাচ্ছে এখানে। তো পিসি আসবে, বলেই দিই আমার মাকে দিতে। আমি ওই ওখান থেকে শ্রীরামপুর আসবো, শ্রীরামপুর থেকে ঘাট পার হয়ে ব্যারাকপুর যাবো, ব্যারাকপুর থেকে আমাদের লালগোলা রুটের ট্রেন ধরে নেবো, বাড়ি এগারোটার মধ্যে পৌঁছে যাব। তো বিকেল বিকেল রাত রাত বেশ সফরটা হয়ে যাবে। তো কারণ সকালবেলা উঠতে আমার একটু সমস্যা, সকালে আমার অ্যালার্জি, তো তার জন্য এই সন্ধ্যেবেলার দিকেই আসলাম, বিকেলের দিকে আসলাম। তো চলো এক ট্রেনে নেমে যাবো রিষড়া, আবার ওখান থেকে চলে আসবো হচ্ছে তোমার ব্যারাকপুর, তারপর তো বাড়ি লালগোলা ধরে।
তো বন্ধুরা, তোমরা এর আগে কে কে কাটোয়া এসছো আমাকে একটু জানিও তো, মানে যারা আমার ভিডিও দেখছো নতুন, মানে তাদেরকে বলছি, বা যারা হয়তো অন্য সাইডে থাকো, হাওড়া থেকে কাটোয়া এসছো।
তো বন্ধুরা আমি ট্রেনের অপেক্ষায় আছি, আর ডান দিকে বাঁ দিকে সব ট্রেন, কিন্তু আমার ট্রেনটা আসবে তিনটে পঁয়তাল্লিশে, এখনো কুড়ি মিনিট ওয়েট করতে হবে। মনে হচ্ছে এই ট্রেনগুলো হলে কি ভালো হতো, উঠে পড়তাম এবং তাড়াতাড়ি পৌঁছে যেতাম। তো চলো, কিন্তু ট্রেন তো তার টাইমেই আসবে, আমার টাইমে তো নয়। তো বন্ধুরা চলো ট্রেন আসুক, উঠবো, তারপর গন্তব্যে পৌঁছাবো।
তো বন্ধুরা, আমি আমার ট্রেনে বসে গেছি, আমার গন্তব্যের ট্রেনে। ট্রেন চলে এসছে। আর এদিককার ট্রেনে না হালকাই থাকে, মানে ফাঁকা থাকে, আমাদের মতন ওদিকের মতন নয়।
তো বন্ধুরা যেতে যেতে দেখো আমার পেয়ে গেছে খিদে। তো আমি বাইরে খুব একটা উল্টোপাল্টা কিছু খাই না, তো এই চিড়ে ভাজাটা নিয়ে নিয়েছিলাম। তো চিড়ে ভাজা খেতে খেতে আমি যাচ্ছি। আর দেখো বন্ধুরা কি কি সুন্দর, এখন একটু আগেই দিন ছিল, আবার এখন সন্ধে লেগে গেছে। তো আমার জার্নিটা না ভীষণ মজার হয়েছে, মানে দিন রাত দুটোই পেয়েছি। অনেক দিন পরে লোকাল ট্রেনে এইভাবে যাচ্ছি, মানে এই রুটের লোকাল ট্রেনে বলছি, কারণ হচ্ছে এইদিকার ট্রেনগুলো না খুব ফাঁকা ছিল, তোমাদেরকে এর আগেই বললাম। আর ভালোই লাগছিলো, বেশ ঘন ঘন স্টেশন, কাছে কাছে স্টেশন, কত নতুন নতুন স্টেশনের নাম জানলাম, নাম পড়লাম, যেগুলো শুনেছি কিন্তু আগে দেখিনি। তো সেই রকমই এই একটা স্টেশন। তো বন্ধুরা এই স্টেশনটার নাম কি জানো? এই স্টেশনটার নাম হচ্ছে বেহুলা। আমার মনে মনে হয় এই বেহুলা লক্ষিন্দর যে মনসামঙ্গল কাব্যের যে ঘটনা আছে, সেই যেই গল্প আছে, সেই নামেই এই স্টেশনটা। তো আমার এটা খুব সুন্দর লাগলো, ভালো লাগলো এই নতুন একটা স্টেশনের দেখলাম বেহুলার নামে।
তো বন্ধুরা আমি হা ইয়েতে ব্যান্ডেল স্টেশন নেমে পড়েছি, এবার রিষড়া যাওয়ার ট্রেন ধরে নিচ্ছি। ট্রেনটা পেয়ে গেছি লাকিলি। তো চলো এবার ছোট পিসির বাড়ি যাওয়া যাক। ছোট পিসির বাড়ি যাবো না, রিষড়া স্টেশনে আসতে বলবো ছোট পিসিকে মাকে নিয়ে। তারপর ওখান থেকে আবার এই ব্যান্ডেলে আসতে হবে, এখান থেকে আবার নৈহাটি যেতে হবে। তো চলো।
তো বন্ধুরা তোমরা কি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো এটা কোন স্টেশন? এটা হচ্ছে শেওড়া শেওড়াফুলি স্টেশন, যেখান থেকে হচ্ছে সবাই পায়ে হেঁটে যায় তারকেশ্বর। এই স্টেশনের এখান থেকেই জল নিয়ে স্নান করে ভোলে বাবা বোম বোম করতে করতে সবাই শেওড়াফুলি যায়। তো চল দেখো। তো বন্ধুরা আমরা মাকে নিয়ে চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে আবার, মানে রিষড়া থেকে। তার মাঝখানে ভিডিও করা হয়নি, মানে জাস্ট দাঁড়িয়েছি, এবার ট্রেনটা ধরে চলে এসেছে। পিসির সাথে কথা বলাই হয়নি, তো ভিডিও করবো কি। তো এটা ব্যান্ডেল থেকে এবার নৈহাটি লোকাল ধরবো।
হ্যালো বন্ধুরা, আমরা তো আগের ট্রেনটা মিস করলাম, ব্যান্ডেল স্টেশনে নেমেছি আর ট্রেনটা চলে গেল। তো ট্রেনটা আগের নৈহাটি লোকালটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, সাতটা পঁচিশে ছাড়ার টাইম, সাতটা চল্লিশ ছাড়লো। তো আমাদের ট্রেনটা বর্ধমান লোকাল একসঙ্গে যাচ্ছিলো আমাদের তোমার আমাদের লোকালটার সাথে। তো ওটাকে পাস করানোর জন্য আমাদের এই ব্যান্ডেল লোকালটাকে, মানে রিষড়া থেকে আসার ব্যান্ডেল লোকালটাকে আটকে দিল। আর একদম পে আমরা পেলাম না ট্রেনটা। আর আমি হলেও বা পেতাম, কেন মা ছিল তো, মা ওভারব্রিজ ক্রস করে যেতে পারবে না বলে। তো এক ঘন্টা পর বসে থাকতে হলো। এটা আটটা উনত্রিশ বাজে, এটা আটটা পঁয়ত্রিশের টাইম, এটা নৈহাটি পৌঁছাবে, তারপরে ওই নেক্সট ট্রেনটা ধরবো। তো চলো চা খেয়ে নিই। তো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি চা, ব্যান্ডেল স্টেশনে চা খাচ্ছি, কারণ ঠান্ডা তো, আর আমি এমনিতেই চা প্রিয়, তোমরা জানো, চা খাওয়া তো হয়ই।
আমার পজিশনটা একটু গন্ডগোল হচ্ছে, আমার ক্যামেরাতে তাকালে না উল্টো দিকে মনে হচ্ছে তাকাচ্ছি, তো কোনার দিক করে ক্যামেরা, ওটার জন্য গন্ডগোলটা হচ্ছে। তো গরম গরম ধোয়া ধোয়া চা খেয়ে নিচ্ছি, তোমরা খাবে? তো চলো এখান থেকে নৈহাটি যেতে পারলে শান্তি। নৈহাটি আসলে আমার লালগোলা লোকাল চলে আসবে, ওটা করে বাড়ি চলে যাবো।
তো বন্ধুরা গরম গরম চা খাচ্ছি আর এক সিপ করে চা খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো আর চাটা খুব ভালো করেছিল, খুব টেস্টি হয়েছিল চাটা, কারণ ঘন দুধের চা যেটা আমি পছন্দ করি সেই রকমই হয়েছিল। আর আমি ভিডিও করছিলাম বলে না আশেপাশের থেকে অনেকে তাকাচ্ছিলো, ভাবছিল কী করছে ও। সবাই তো জানে না যে আমি ব্লগ করি, আর সবাইকে বলতেও পারছিলাম না, আর কেউ আমাকে চেনেও না, হয়তো যারা দেখে বুঝতে পারছিল পারছিল। তো বন্ধুরা মাকে বসিয়ে দিয়েছি জানলার পাশে, আমিও বসেছি। ট্রেন তো এদিকের ট্রেনও দেখলাম ফাঁকা, ব্যান্ডেল থেকে দুটো স্টপ পরেই মাঝখানে একটা স্টেশন, তারপরেই নৈহাটি। তো দেখো কোনো ব্যাপারই না।
আমি নৈহাটি স্টেশনে নেমে পড়েছি। নৈহাটি স্টেশন থেকে এবার লালগোলা প্যাসেঞ্জার আসবে, লালগোলা যাব। আর লালগোলা মনে হয় নটা সতেরো বা সাড়ে নটা। আর এখনো টাইম হাতে আছে, এখন নটা বাজি, নটা বাজতে দু তিন মিনিট আছে। তো
General S one, S two, S three, S four, S five, S six, S seven, S eight, A one, B one, B. General S L R B.
তো বন্ধুরা আমরা Naihati স্টেশনে এখনো Wait করছি। ট্রেন আজকে প্রচন্ড লেট, আটটা সাতান্ন, হ্যাঁ আটটা পঞ্চাশের মধ্যে চলে এসেছি। এখন বাজে প্রায় নটা পঞ্চাশ, এক ঘন্টা প্রায় ট্রেন লেট। না এক ঘন্টা না, নটা ষোলোতে টাইম ছিল, এখন নটা পঞ্চাশ বাজে প্রায়, এখন ঢুকছে।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর এক তিন এক ছয় নয় আট শিয়ালদা সহরসা জংশন হাটের বাজারে এক্সপ্রেস ছয় নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো অবশেষে ঢুকলে উঠলে তবে শান্তি। আজকে প্রচন্ড লেট আজকে ট্রেন, সব ট্রেনই লেট। এই ভাই বলছে আজকে সব ট্রেন লেট, লাইনে কাজ চলছে বলে। তো আগের আটটা কুড়ির ট্রেনটা যদি পেতাম ওটা তাড়াতাড়ি চলে গেছিলো, কিন্তু নটা কুড়িটায় এই সাতটা কুড়ির ট্রেনটা চলে গেছিলো শিয়ালদা থেকে সাতটা কুড়ি, আর এই আটটা কুড়ির ট্রেনটাই লেট করেছে।
For kind attention of passengers, train number one three one six nine up Sealdah Saharsa Junction Hater Bazar Express is arriving on platform number six.
তো মানে বিরক্ত লাগছে, ভালো লাগছে না। যদি এইটা আগেরটা লেট করতো তাহলে এতক্ষণ আমরা অনেকটা পৌঁছে যেতাম, ওইটা লেট করে আরও দেরি হয়ে গেল।
যাত্রীগণ কৃপয়া ধ্যান দেं, গাড়ি সংখ্যা নौ আট শিয়ালদা সহরসা জংশন হাটের বাজারে এক্সপ্রেস।
কি করবো, ট্রেন আসুক, আসলেই যাবো। তো বন্ধুরা জানি না বাড়িতে গিয়ে ভিডিও করতে পারবো কিনা, যদি ভিডিও করতে পারি তাহলে ব্লগটা বাড়িতে গিয়েই শেষ করবো, নাহলে
তো বন্ধুরা অবশেষে এই দেখো আমার বহু প্রতীক্ষিত লালগোলা প্যাসেঞ্জার ঢুকছে, লালগোলা ঢুকছে। আবার লালগোলা ট্রেনটা দেখে মনে হয় শান্তি হচ্ছে না, বাড়ি পৌঁছাতে পারবো এবার। তো বন্ধুরা ট্রেনে উঠে গেছি, উঠে উঠে জায়গাও পেয়ে গেছি আজকে, লাকিলি জায়গা পেয়ে গেছি। নাহলে লালগোলা প্যাসেঞ্জারের জায়গা পাওয়া খুব মুশকিল, এত ভিড় হয়। তোমরা যারা এই রুটে যাতায়াত করো তারা তোমরা জানবে। আর না ট্রেনে উঠে না ভিডিও করা খুব মুশকিল, মুশকিল বলছি এই কারণেই, কারণ কে কি মনে করবে তার ভিডিও তুলছে, এই নিয়ে আমার সাথে আজকে গন্ডগোল হয়েছে জানো তোমরা।
এতক্ষণে আপনার কৃষ্ণনগর এখন ঢুকলো, এখন কৃষ্ণনগর পার করে দেওয়ার কথা, দশটার মধ্যে ঢোকে। তো এতক্ষণে দেবগ্রাম নাম। হ্যাঁ, অবশেষে কৃষ্ণনগর আসলো এখন। ওটাই মানে ইয়ে আছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমার লেট। আগের ট্রেনটা লেট ছিল না, সাতটা কুড়িটা, এটা লেট করে দিয়েছে আটটা কুড়িটা।
আটটা কুড়িটা লেট।
আর শীতের রাত তো, এটা মানে ইয়ে হলে মানে মুশকিল হয়, অনেকের বাড়ি ফেরা থাকে।
গাড়িগুলো পাই।
হ্যাঁ, অবশেষে আসলো কৃষ্ণনগর। তো চলো এখান থেকে আর চল্লিশ আধা ঘন্টা, তারপরে বাড়ি।
তো বন্ধুরা এখান থেকে মা একটা কাপড় কাচার ব্রাশ কিনলো, আর এগুলো দেখে না আমার খুব মজা লাগে, বাচ্চাদের কথা মনে পড়ে।
তো বন্ধুরা এখন রাত্রি বাজে সাড়ে বারোটা, বারোটা পঁয়ত্রিশ মতন বেজে গেছে। এখন জাস্ট বাড়িতে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুর দিলাম। সন্ধ্যাবেলা তো ঠাকুর দেওয়া হয়েছিল না, সন্ধ্যাবেলা ঠাকুর পুজো করে করা হয়েছিল না, যেহেতু আমি রিষড়ায় ছিলাম তখন, আর এখান থেকে দুপুরবেলা বেরিয়েছিলাম। তো আজকে মোটামুটি সব হ্যাপিলি ডান হয়ে গেছে। আন্টিরাও বিয়ে বাড়িতে এনজয় করছে, ওদেরকে পৌঁছে দিয়ে ওখান থেকে চলে গেলাম কাটোয়া থেকে চলে গেলাম হচ্ছে তোমার হচ্ছে আমার একটু বোকামির জন্য একটু রিস ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে গেলাম হচ্ছে রিষড়া, রিষড়া থেকে আবার মাকে নিয়ে চলে আসলাম হচ্ছে আবার ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে লালগোলা ধরে দেবগ্রাম বাড়ি চলে আসলাম। মা প্রেশারে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে, গরম গরম আলু সেদ্ধ ঘি ভাত খেয়ে নেবো। তখন রাত সাড়ে বারোটা বাজে, তো মা তো পাশ দিয়ে গেল দেখতেই পেলে, আর মা ভাত বসিয়েছে, ভাতটা এবার ঠান্ডা হলে খেয়ে নেবো। তো চলো এরপর আবার এডিটিং করতে হবে। তো গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা। তো বন্ধুরা হ্যাঁ, এটা খুব দীপ্ত খুব ভালো লেগেছে, সারাদিন ও দীপ্ত বলে এই কথাই বলে, তো বন্ধুরা তো বন্ধুরা। তো এখনকার মতন চলো টাটা, এই ব্লগটাকে এখানেই শেষ করছি, এই জার্নি ব্লগটাকে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করতে অবশ্যই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।